শনিবার বিকেল সাড়ে তিনটা নাগাদ আগুনে পুড়ে ছাই হয়ে গেল একাধিক দোকান। শিলিগুড়ির ভক্তিনগর থানা লাগোয়া বাংলাবাজার এলাকার ঘটনা। দমকলের একটি ইঞ্জিন গেলেও তা আগুন আয়ত্তে আনতে হিমশিম খায়। ততক্ষণে আরও দোকান পুড়ে যায়। স্থানীয় বাসিন্দারা পুলিশ কর্মীদের সঙ্গে মিলে জল ছিটিয়ে আগুন আয়ত্তে আনতে অনেক সহযোগিতা করেন। তারপরে আরেকটি দমকলের ইঞ্জিন পৌঁছয়। ব্যবসায়ীদের একাংশের অভিযোগ, প্রথমেই যদি দুটি দমকলের ইঞ্জিন আসতো তবে আগুন আরও তাড়াতাড়ি আয়ত্তে আনা যেত। ওই এলাকায় একশো কুড়িটি দোকান রয়েছে। আগুনের খবর পেয়ে সেখানে যান বিয়াল্লিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শোভা সুব্বা।
आग लगा है।
हाँ, कब आग लगा है?
मोटा मोटी एक घंटा हो गया, आधा घंटा तो पूरा शेष।
क्या हालत है अभी? दमकल इंजन आया है अभी तक?
है।
fire ब्रिगेड का इंजन आया है?
fire fire brigade शायद एगो आया है शायद।
आपका नाम?
हमारा नाम राम बाबू साहनी। ये शेष हो गया, सब दुकान शेष, खत्म।
দাদা, কিভাবে আগুন লাগলো?
আমি সঠিকটা জানি না, পাশের হোটেলে ওয়েল্ডিং করতেছিল, সেখান থেকে লিখতে পারে লেগেছে।
এখন কি অবস্থা?
এখন ভয়াবহ অবস্থা।
দমকল কি এসছে?
দমকল এখনো আসে নাই, একটা দমকল আছে, সেটা জল শেষ হয়ে গেছে।
এখনো পর্যন্ত মোট কতগুলো দোকান,
এরকম করে হচ্ছে আমাদের আমাদের বেঙ্গলের আমাদের ফায়ার ডিপার্টমেন্ট এগুলা।
মোটামুটি কতগুলো দোকান এখনো জ্বলে গেছে?
এখন আপাতত তো তিনটা দোকান জ্বলে যাচ্ছে, জানি না, প্রায় বলতে গেলে বাংলা বাজারটা নষ্ট হইতে পারে।
মোট কতগুলো দোকান আছে এখানে?
মোট একশো বিশটা দোকান।
আপনাদের দেখা যাচ্ছে দোকান ফাঁকা করতে, পুলিশও হাত লাগিয়েছে, কি বল?
হুম, পুলিশও হাত লেগেছে, পুলিশও সহযোগিতা করতেছে, কিন্তু ফায়ার ব্রিগেড টাইম মতন আসতেছে না। তো যেখানে আমার নাম সন্দীপ।
অন্যান্য সামগ্রী রয়েছে সেগুলো কিন্তু তারা।
Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।